আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে সাবমার্সিবল পানির পাম্প সম্পর্কে ধারণা দিব। submersible pump হলো খুব সেন্সিটিভ একটি পাম্প। এই submersible pump লাগাতে গিয়ে আমরা অনেক সময় ভুল করে থাকি বা আমাদের এখানে অনেক কাস্টমার আসে যারা কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে বা ভুলভাবে মোটরটা স্থাপন করে। 3 ইঞ্চি বোরিং এবং 4 ইঞ্চি বোরিংয়ের হয়ে থাকে। এটা ইতালি পেড্রোলো হয়, পেন্টেক্স হয়, ফোরাস হয়। চায়নার ভিতরে লিউ হবে, গাজি, শিমজি, ফুয়ান, RFL, Marquis, everything বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। এটা মূলত মাটির নিচ থেকে পানি উঠানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। অনেকেই সাবমার্সিবল পাম্পগুলো এখন রিজার্ভ ট্যাঙ্কি থেকে ব্যবহার করা হয়। আসলে এই রিজার্ভ ট্যাঙ্কিতে কিন্তু submersible pump ব্যবহার করা ঠিক না। তার কারণ হলো সাবমার্সিবল একটা পাম্পের মধ্যে অনেকগুলো ইম্পেলার থাকে, যার কারণে রিজার্ভ ট্যাঙ্কির পানি যদি কখনো কমে যায়, সেক্ষেত্রে যদি ড্রাই চলে বা শুকনা চলে, সেক্ষেত্রে সাবমার্সিবল পাম্পের ইম্পেলারগুলো ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, যদি আমরা রিজার্ভ ট্যাঙ্কি থেকে submersible pump ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের রিজার্ভ ট্যাঙ্কিতে যেন অ্যাভেলেবেল পানি সবসময় থাকে। আমরা প্রথমে যে পাম্পটা দেখতেছি এটা হলো কেএসবি কোম্পানির একটি সাবমার্সিবল 7.5 গোড়া। এটা 4 ইঞ্চি বোরিংয়ের ঢুকবে, 2 ইঞ্চি ডেলিভারি হবে। এটা হলো ইন্ডিয়ানের ভিতরে সবচেয়ে নামি দামি ব্র্যান্ড হলো কেএসবি। এই পাম্পটা আপনারা আমাদের কাছ থেকে কেএসবির একদম ছোট থেকে বড় যতগুলো মডেল আছে সব ধরনের পাম্প আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এখন যেগুলো দেখতেছি এটা হলো গাজী কোম্পানির। আপনাদেরকে আমি একটু নেম প্লেটটা দেখাচ্ছি। এটা হলো 4SDM 622। এই পাম্পটা হলো গাজী কোম্পানির 3 গোড়া 1.5 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটার মাধ্যমে আপনারা মাটির নিচ থেকে প্রায় 350 থেকে 400 ফিট নিচে আপনারা স্থাপন করতে পারবেন। এটা 1.5 ইঞ্চি ডেলিভারি তো হওয়াতে এটা মাটির নিচ থেকে আপনারা রিজার্ভ ট্যাঙ্কিতে পানি উঠাতে পারবেন। প্লাস আপনারা যদি চান যে ওভারহেড ট্যাঙ্কিতে উঠাবেন সেটাও সম্ভব। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 25,000 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে নেওয়ার সময়। 4SDM 614, এটা হলো 2 গোড়া গাজী কোম্পানির একটি সাবমার্সিবল পানির পাম্প। এটা 4 ইঞ্চি বোরিংয়ে ঢুকবে, 1.5 ইঞ্চি ডেলিভারি হবে। এই পাম্পটির হেড ক্যাপাসিটি হলো আপনার 250 ফিটের মতো কম বেশি। এটার মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক থেকেও পানি উঠাতে পারবেন, বোরিং থেকে পানি উঠাতে পারবেন। এটার বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা। এখান থেকে নেওয়ার সময় ডিসকাউন্ট পাবেন। আমাদের কাছে গাজী কোম্পানির অনেক মডেল আছে। আপনারা প্রতিটি মডেল যদি আমি বলতে চাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনাদের যেই পাম্পটি লাগবে আমাদের কাছ থেকে ফোন দিয়ে আপনারা রেটটি জেনে নেবেন। আরেকটা কথা বলে রাখি, submersible pump কিন্তু খুব সেন্সিটিভ পাম্প, আগেই বলছি। submersible pump যখন আপনারা কিনবেন অবশ্যই ভালো একটা ইঞ্জিনিয়ার বা ভালো মিস্ত্রির পরামর্শ নিয়ে নেবেন। অনেক সময় দেখা যায় আপনার যে submersible pump কিনতে আসে মুখস্থ চলে আসে যে কত ফিট নিচে মোটরটা নামাবে বা কত ইঞ্চি ডেলিভারি দিবে, এগুলো জেনে আসে না। যার কারণে আপনাদের এই পাম্পগুলো কেনার সময় অনেকটা প্রবলেম হয়। ভুলবশত কিনে নিয়ে গেলে পরবর্তীতে দেখা যায় দোকানদার ব্যাগ নেয় না বা বিভিন্ন ঝামেলা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যখন পাম্প কিনতে আসবেন সম্পূর্ণ ডিটেল জেনে আসবেন।
আর সাবমার্সিবল পাম্পের মধ্যে ভালো মন্দ আছে। আপনাদের যদি বাজেটের সমস্যা না থাকে, সবচেয়ে ভালো কোয়ালিটির পাম্প হলো ইতালির পেড্রোলো পানির পাম্প। পরে যদি আপনারা ভালো পাম্প নিতে চান, এই যে লিউ কোম্পানির পাম্প, এটা হলো চায়নার ভিতরে ভালো। যেমন গাজী 2 গোড়া একটা সাবমার্সিবল পাম্পের দাম বললাম 17,000 টাকা ডিসকাউন্ট হবে। বাট লিউ কোম্পানির যদি আপনি 2 গোড়া একটা সাবমার্সিবল নেন, ওটা 1.5 ইঞ্চি ডেলিভারির দাম হবে 29,400, ওটা ডিসকাউন্ট হবে। অনেকেই বলেন যে আসলে গাজী যদি এত সস্তা হয়ে থাকে তাহলে আমি ওই পাম্পটা এত দাম দিয়ে কেন নেব? সাবমার্সিবল একটা পাম্প কেনার আগে আপনারা একটু বুঝে শুনে নেবেন যে সাবমার্সিবল একটা পাম্প যখন নষ্ট হয় মাটির নিচে, একটা পাম্প উঠাতে নামাতে প্রায় 5-6 হাজার টাকা খরচ হয়ে যায় প্রতিবার। এখন আপনি কেনার সময় যদি 5,000 টাকা বেশি দিয়ে একটা পাম্প কিনেন তাহলে আপনার এই হয়রানিগুলো হতে হবে না। একবারে ভালো একটি পাম্প কিনলে আপনাদের হয়রানি মুক্তভাবে আপনারা এই পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। যেমন গাজী পাম্প কিন্তু চায়নার মধ্যে কমের ভিতরে এই রেটের মধ্যে খুব ভালো পাম্প, তাহলে ওয়ান অফ the best পেড্রোলো। তারপরে চায়নার মধ্যে গেলে আপনারা লিউ পাম্পটা দেখবেন, গাজী আছে, শিমজি, বিজি ফুল, এগুলোও নিতে পারেন। তবে পাম্প কেনার সময় অবশ্যই একবারে আপনারা একটু বুঝে শুনে পাম্পগুলো কিনবেন, যাতে আপনাদের বিদ্যুৎ বিলটা সাশ্রয়ী হয়। আর দোকানদারকে আপনারা খোলামেলা কথাগুলো বলে নেবেন যে কী কাজের জন্য নেবেন। অনেকে করে কি, পাম্প নিচে দিবে 200 ফিট, আইসা বলে যে আমাকে 2 গোড়া একটা পাম্প দেন, যে 200 ফিট কোন 2 গোড়ার ভিতরে অনেকগুলো মডেল হয়ে থাকে। এখন দোকানদার একটা মডেল দিয়ে দিল, সাপোজ ওই মডেলের হেড মিটার এত নাই, তখন দোকানদারের দোষ হয়। সেক্ষেত্রে আপনারা অভিজ্ঞ লোক দ্বারা এই পাম্পগুলো কিনবেন। আর পাম্প কিনতে যখন আসবেন, যেখানেই যাবেন, আপনারা একটু ডিটেলস দেখে নেবেন যে হেড মিটার কত আছে, কত ইঞ্চি ডেলিভারি, কত ফিট নিচে দিলে কত লিটার পানি প্রতি মিনিটে আমি পাবো, আমার যেই পানির প্রয়োজন আছে সেই পানিগুলোকে এই পাম্পটার মাধ্যমে আমি উঠাতে পারবো। এগুলো একটু জেনে নিলে আপনাদের এই পাম্পগুলো ভালোভাবে চলবে, পাম্পে প্রেশার কম পড়বে, সবসময় পাম্পগুলো চালাতে হবে না। সাবমার্সিবল পাম্পের মধ্যে সবচেয়ে বেটার কোয়ালিটি হলো ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পানির পাম্প। তারপরে চায়নার মধ্যে আছে সবচেয়ে ভালো হবে লিও, গাজী আছে, পাম্পম্যান হবে, শিমজি হবে, বিজি ফ্লো হবে, কেএসবি ইন্ডিয়ান পানির পাম্প। তবে গাজী পানির পাম্প কম দামের মধ্যে ভালো। আপনাদের যদি নিজের পার্সোনাল ব্যবহার করার জন্য হয় তাহলে আপনারা লিউ পানির পাম্প দেখতে পারেন। লিউ পানির পাম্পের কোয়ালিটি অনেক ভালো সাবমার্সিবলের। তাছাড়া তারা 2 বছরের হোম সার্ভিস সহ কয়েলের 1 বছর গ্যারান্টি দিবে। আর কোনো প্রবলেম হলে তাদের কোম্পানির লোক গিয়ে আপনাদেরকে ফ্রি সমাধান করে দিয়ে আসবে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।